This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Bimal Shankar বাবু, কংগ্রেসের পুস্তিকায় বাংলায় কেন্দ্রীয় বঞ্চনা থেকে শুরু করে শুভেন্দু অধিকারী তাপস রায় প্রসঙ্গ।
আমার প্রথম প্রশ্ন, এখানে কংগ্রেসের প্রতিনিধি বললেন দুর্নীতিটা হয়েছে, ওই পুস্তিকায় কি দুর্নীতিটা হয়েছে বলা আছে? বলার নেই। এক, সম্বিতবাবুকে আমি অ্যাসিওর করছি নির্বাচনের পর তৃণমূলের কোনো সমর্থন লাগবে না, বরং 4 তারিখের পর দেখবেন যে এ তো ট্রেলার হচ্ছে, পিকচার কাকে বলে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আপনি দেখতে পাবেন, অনেক আলোচনা করতে পারবেন।
তো আমি এখানে একটু একটা প্রশ্ন করব যে
কিন্তু বিমলবাবু
আমি শেষ
অনেকের এক সেকেন্ড, অনেকের
নরেন্দ্র মোদী গেলেন না কেন?
করি, আমি টাইম পাবো না এত তর্ক করলে এখন।
মনে অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন রয়েছে যে প্রধানমন্ত্রী এতবার এ রাজ্যে এলেন, কিন্তু ডায়মন্ড হারবারের মতো একটা কেন্দ্র যেখানে আপনারা প্রার্থী ঘোষণা করলেন সবার শেষে, এবং প্রধানমন্ত্রী তার আশপাশের কেন্দ্রগুলোতে সভা করলেও ডায়মন্ড হারবার কেন্দ্রটা কেন আনটাচ থাকলো?
হ্যাঁ, হুম হুম আচ্ছা, প্রধানমন্ত্রী বসিরহাটেও তো সভা করেননি, তার মানে কি বসিরহাটে আমরা হেরে যাবো? বসিরহাটে আমরা জেতার জায়গায় রয়েছি। প্রধানমন্ত্রীর সভা তিনি যেখানে করেছেন ওটা ডায়মন্ড হারবারের পাশেই অনেকগুলো কেন্দ্রকে নিয়ে সভা করেছেন, ওটার মধ্যে কোনো মানে খোঁজার মানে হয় না। আমি শুধু একটা কথা বলি, আপনারা মল্লিকার্জুন খাড়গের একটা স্টেটমেন্ট দেখালেন, আসল লাইনটা তো দেখালেন না, যে আমার কথা বিরোধিতা করবে সে কংগ্রেস থেকে বেরিয়ে যেতে পারে, মানে অধীর চৌধুরীকে বলে দেওয়া হলো বেরো কংগ্রেস, আমি শেষ করি, বেরিয়ে যাও কংগ্রেস থেকে বাড়াবাড়ি করলে, উনি বলেন আমিও কংগ্রেসের লোক।
লড়াকু সৈনিক, উনি লড়াকু সৈনিক, এটাও বলেছেন
সেটা পরের দিন 180 ডিগ্রি ইউটার্ন নিয়ে বলেছেন।
লড়াকু সৈনিক। Exactly, that is Adhir Chowdhury, এটাই তো প্রমাণ হয়।
এই তরজা তো হয়েছে, আমি শেষ করি, এই তরজা তো হয়েছে। আর ফ্রেন্ড রিকোয়েস্ট, জয়রাম রমেশ 4 মাস ধরে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, এখানে তৃণমূল নেত্রী বলছেন এই কংগ্রেসের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
সংক্ষেপে
আর লাস্ট কথা বলি, লাস্ট কথা, ডেফিনেটলি কংগ্রেস সিপিএমকে নিয়ে আমি বেশি আলোচনা করছি না, কারণ শুনলাম এক্স ফ্যাক্টর, আমরা যখন অঙ্ক করতাম এক্স দিয়ে অঙ্ক করতাম, তো এক্স তো রেজাল্ট হয় না, এক্স মেথড হয়, এদের নিয়ে এত আলোচনা করবো কেন?
চন্দনদা, সংক্ষেপে প্লিজ, সংক্ষেপে, সংক্ষেপে,
শূন্য আগে একটা পেয়ে দেখাক, তারপর কথা বলবো।
না, আমি ছোট্ট, আমি খুব সাধারণভাবে এই কথাটা বলতে পারি, সেটা হচ্ছে যে যেভাবেই ঘটুক আমরা যেটা স্টেটমেন্ট দেওয়ার সেটা পরিষ্কার দিয়ে দিয়েছি, এবং সেক্ষেত্রে ওরা যেভাবেই বোঝবার চেষ্টা করুন, কংগ্রেসের নেতৃত্বে যে একটা আন্ডার কারেন্ট আসতে চলেছে বিমলদাদের নেতাদের প্রত্যেকটা পদক্ষেপে
ওভার কারেন্ট BJP 370 পাবে বলে
সংক্ষেপে দেবাঞ্জন,
প্রমাণ হচ্ছে।
এক হচ্ছে যে উনি কথা বললেন কি বললেন না, তাই দিয়ে তো মানুষের ভোট, মানুষের বিবেক বুদ্ধি বিবেচনা এগুলো তো নির্ভর করে না।
দিলাম তো, আপকি বার 400 পার।
এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে তৃণমূল পাঁচিলে বসে আছে এবং 4 জুন অবধি পাঁচিলেই বসে থাকবে, তারপর পাঁচিল থেকে নামার পরিকল্পনা করবে। আমি ওয়ান লাইনার দেবো, Humpty Dumpty sat on the wall, Humpty Dumpty had a great fall.
Tanmoy.
বাংলায় পথ দেখায়, বাংলায় পথ দেখাবে তৃণমূল কংগ্রেস। 30-এর বেশি আসন নিয়ে আগামী 4 জুন দিল্লিতে সরকার গড়ার ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা নিতে চলেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক চরিত্র ভারতবর্ষের বুকে, সেটা আগামী 4 তারিখ সমস্ত মিডিয়াতে আলোচনা হবে।
আমি এটা খালি গানের লাইন বলি মৌপিয়া, আমার স্বপ্ন দেখা দুটি নয়ন হারিয়ে গেল কোথায় কখন কেউ তা জানে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।